জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো একজন মিথুন রাশির জাতক এবং জাতিকাদের উপর বাণ এবং মারণ কি, এই বাণ এবং মারণ ক্রিয়া যদি করে তাহলে কি কি রোগ হবার সম্ভাবনা রয়েছে একজন জাতক বা জাতিকার, এবং এই বাণ ও মারণ ক্রিয়ার কি কি লক্ষণ আছে, এবং সবশেষে আলোচনা করব এই বাণ এবং মারণ ক্রিয়া থেকে বাঁচতে গেলে কি প্রতিকার প্রয়োজন। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, এই বান মারণ কাটানো, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। প্রথমে জানতে হবে যে বান কি। বান মানে হলো যে একজন জাতক বা জাতিকাকে মানসিক, শারীরিক এবং আর্থিক দিক থেকে সম্পূর্ণরূপে অবশ করে দেওয়া। যেমন হচ্ছে রাতের ঘুম কেড়ে নেওয়া, সবসময় অস্বস্তি ভাব, হাত পা জ্বালা করা, বিশেষ করে পায়ের তল মনে হবে যে কেউ যেমন লঙ্কা বেটে পায়ের তলে লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে শরীর ধীরে ধীরে অবশ হয়ে পড়া এবং স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, জীবনের অগ্রগতিকে সম্পূর্ণরূপে শেষ করে দিতে পারে এই বান, তাকে বলা হচ্ছে বান। অপরদিকে মারণ, মারণ মানে হচ্ছে একজন জাতক বা জাতিকাকে শরীরটাকে শুকনো করে করে তড়পিয়ে তড়পিয়ে মৃত্যুতুল্য কষ্ট দিয়ে দিয়ে তাকে বিছানা শয্যা করে দেওয়াকে বলা হচ্ছে মারণ। এই বান এবং মারণ ক্রিয়া কারা করে? বেশিরভাগ যারা আপনার আশেপাশের প্রতিবেশী আছে, যারা আপনার উন্নতি দেখে হিংসা করে তারা। দু নম্বর হচ্ছে যারা ব্যর্থ প্রেমিক প্রেমিকা, হয়তো আপনাকে সে ভালোবাসত, আপনি হয়তো তাকে ভালোবাসেননি, তাকে ধোকা দিয়েছেন, সেই প্রতিশোধ নেওয়ার জন্য হয়তো আপনার উপর তন্ত্রমন্ত্র ক্রিয়া করে দিচ্ছে। তারপরে হচ্ছে দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের সুখ দেখে কারোর হয়তো সহ্য হচ্ছে না, তারা করে। সর্বশেষে যারা করে সেটা হচ্ছে নিজের কুটুম, আত্মীয় স্বজন, এগুলো করে দেয়। কখন হয় এই বাণ এবং মারণ ক্রিয়া অ্যাক্টিভ? যখন কোনো জাতক বা জাতিকার উপর যদি শনির সাড়াসাতি, রাহুর মহাদশা, কেতুর মহাদশা, শনিচন্দ্র বীজযোগ, রাহুচন্দ্র গ্রহণযোগ, কেতুচন্দ্র গ্রহণযোগ কিংবা শনি রবি রাহু এই গ্রহণযোগ বা বীজযোগ জন্মছকে বিদ্যমান থাকে, তখন সেই জাতক বা জাতিকার উপর এই বাণ এবং মারণ ক্রিয়া কাজ করে। 100% কিন্তু কাজ করবে, কোনো ভুল হবে না কিন্তু। এরপর আলোচনা করব, যদি বাণ এবং মারণ ক্রিয়া করেই থাকে কিছু তো লক্ষণ আছে। কি লক্ষণ? প্রথম যে লক্ষণটা ধরা পড়বে, হঠাৎ সেই ব্যক্তির শরীর খারাপ হয়ে যাবে, তার সবসময় তার জ্বর আসবে। ডাক্তারের কাছে যদি নিয়ে যাওয়া হয়, ডাক্তার তার রোগ ধরতে পারবে না, ঠিক আছে। এবং একটানা শরীর তার দুর্বল থাকবে, হাজার ভিটামিন খাক কোনো কাজ হবে না ভিটামিনে, ঠিক আছে। আর মাথা সবসময় ঘুরবে, মাথা ভারী এবং চাপে ধরে থাকবে, সবসময় গা হাত পা ব্যথা করবে, বিশেষ করে শনি, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা কোমরের নিচ থেকে কিন্তু অবশ্যই ব্যথা বেদনা বাড়বেই বাড়বে। যদি পায়ে বান মারে তাহলে কিন্তু পায়ের তল তার ফুলে যাবে, লঙ্কা বাটার মতো জ্বলন করবে, মাটিতে সে পা নামাতে পারবে না, ঠিক আছে। তারপর হচ্ছে যে সমস্যাটা, ঘুমের সমস্যা প্রচুর, তার ঘুম, রাতের ঘুম কিন্তু কেড়ে নেবে। সারা রাত এইভাবে উপর দিকে তাকিয়ে সে শুয়ে থাকবে, কিছুতে তার ঘুম ধরবে না। এবং ঘুমের মধ্যে তার মরা মানুষের স্বপ্ন, ভূতের স্বপ্ন, প্রেতের স্বপ্ন, মনে হবে কেউ পেছনে দাঁড়িয়ে আছে, কেউ হয়তো ঘোরাঘুরি করছে, কেউ হয়তো এসে গলা চেপে ধরছে, এরকম তো মনে হবে, ঠিক আছে। এবং সবসময় বাড়ি থেকে পালাও পালাও মনে হবে একটা, বাড়িতে থাকতে তার ভালো লাগবে না, ঘন ঘন পেচ্ছাপ পাবে, চান করার পর তার চোখ লাল হয়ে যাবে, ঠিক আছে। আর লোন যদি নেয় এই সময় লোনের সমস্যা বেড়ে যাবে, একটা লোন শোধ করার জন্য আবার হয়তো তাকে লোন নিতে হতে পারে। আর হঠাৎ কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সে প্রেমিক প্রেমিকা হোক বা স্বামী স্ত্রী হোক, ঠিক আছে, বিচ্ছেদ হয়ে যাবে। অন্ধকারে সেই ব্যক্তিকে থাকতে মন যাবে, নোংরা নোংরা চিন্তা আসবে, সেক্সুয়াল মেন্টালি চিন্তা, সেক্সের চিন্তা, কোনো মেয়েকে দেখলে রাস্তায় তার খারাপ চিন্তা চলে আসবে অটোমেটিক। শরীরে তার বীর্য থাকতে চাইবে না, বারবার বীর্যপাত করতে মন যাবে। এবং সর্বশেষে যেটা সমস্যা হয়, স্মৃতিশক্তি দুর্বল করে দেবে, কিছুতে সে অনেক কিছু মনে রাখতে পারবে না এবং নিজের মনের মধ্যে যে আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল, সেটা থাকবে না কিছুতেই। কোনো কাজের প্রতি যে ফোকাস বা একাগ্রতা হারিয়ে যাবে তার।
এগুলো হচ্ছে লক্ষণ যে কোনো জাতক বা জাতিকার উপর যদি বাণ এবং মারণ ক্রিয়া ঘটানো হয়। এর থেকে বাঁচতে গেলে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে পঞ্চাঙ্গ শান্তি সস্তান যজ্ঞ এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ, এই দুটো করুন, অবশ্যই আপনারা ভালো থাকবেন। যদি বুঝতে না পারেন আমাকে ফোন করবেন, আমি ফোনে বলে দেবো ডিটেলসে যে কী করলে কি হবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।